অবিশ্বাস্য! আমেরিকা নথিহীন ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানোর জন্য একদম সামরিক বিমান ব্যবহার করেছে। আপনি কি জানেন, এটি ঘটে যখন C-17 সামরিক বিমান ভারতে পৌঁছায়? বিশ্বাস করুন, 5 ফেব্রুয়ারি। অন্তত 100 ভারতীয় ছিল সেই বিমানে, যা টেক্সাসের সান অ্যান্টোনিও বিমানবন্দর থেকে উড়াল দিয়েছিল। অবশেষে বিমানটি প্রথমে গুয়ামে থামে, পরে পাঞ্জাব পৌঁছায়। আমেরিকা কি ভয়ঙ্কর কিছু করতে যাচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে যেভাবে নথিহীন অভিবাসীদের ফেরত পাঠানোর কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এবার সেই পদক্ষেপেই ভারতীয়দের সামরিক বিমানে ফেরত পাঠানো হল। ট্রাম্পের শাসনামলে আমেরিকা ইতিমধ্যে ব্রাজিল, কলম্বিয়া, মেক্সিকো থেকেও অভিবাসীদের ফেরত পাঠিয়েছিল। এটা কি কেবলমাত্র এক ঘটনা, নাকি আমেরিকা এই পদক্ষেপের মাধ্যমে আরও কিছু বড় পরিকল্পনা করছে? এমন কি হতে পারে যে এবারকার এই কঠোর পদক্ষেপের পেছনে আরও রহস্য হাইডেন আছে?